গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডস ইউকের বার্ষিক সাধারণ সভা ও যুগপূর্তি উৎসব রোববার ৮ ডিসেম্বর পূর্ব লন্ডনের জুমাইরা রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি জনাব এমদাদ হোসেন টিপু এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক জনাব মাসুক আহমেদ ও যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জহিরুল ইসলাম শামুন। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের শুরু হয়। সংগঠনের সাবেক নির্বাচন কমিশনার জনাব আব্দুল হাই, বীর মুক্তিযোদ্ধা জনাব আমান উদ্দিন, জনাব আবুল কালাম সহ যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য শোক প্রস্তাব গ্রহণ করে মাগফেরাত কামনা করে দোয়া পরিচালনা করা হয়। বিপুল সংখ্যক সদস্যদের উপস্থিতিতে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ ও সফলভাবে এজিএম ও যুগপূর্তি উদযাপন করা হয়। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল সংগঠনের দ্বিতীয় ঘর ক্রয়ের জন্য অনুদান প্রদান করায় ৪২ জন দাতা সদস্যদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারের সাবেক রাষ্ট্রপতি উপদেষ্টা মোখলেছুর রহমান চৌধুরী, প্রবীণ মুরব্বী আতাউর রহমান আঙ্গুর মিয়া, গোলাপগঞ্জ উপজেলা এডুকেশন ট্রাস্টের সাবেক সভাপতি শিফত আলী আহাদ, মকলু মিয়া, গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডস ইউকের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক তাজুল ইসলাম, সাবেক সভাপতি ফেরদৌস আলম, প্রধান উপদেষ্টা শাহজাহান চৌধুরী, পারভেজ সাজ্জাদ কুরেশি, কাউন্সিলর শামসুল ইসলাম সেলিম সহ আরও অনেকে। এছাড়া অনুষ্ঠানে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ, সদস্য ও শুভাকাঙ্ক্ষীরা অংশগ্রহণ করেন।
আমরা আজকে গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডের এজিএম এবং 12 বৎসর পূর্তি যুগপূর্তি উপলক্ষে আজকের এই অনুষ্ঠান আমরা অত্যন্ত সুন্দর এবং জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। আজকের দুর্যোগপূর্ণ আবহাওয়া সত্ত্বেও বিপুল সংখ্যক মানুষ এখানে উপস্থিত হয়েছেন, এর জন্য আমরা ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো আমাদের এই পর্যন্ত আমাদের এই সংগঠনের প্রায় 2000 মেম্বার হয়েছেন এবং আমরা আশা করছি যে আমরা অচিরেই আমরা একটা ঘর কেনা হয়েছে এবং আগামী দিনে আমরা 2 মাসের ভিতরে ইনশাল্লাহ আমরা আর একটি ঘর কিনতে পারবো এবং এই ঘরের যে রেন্টাল ইনকাম, সেই ইনকাম থেকে আমরা দেশের যারা গৃহহীন মানুষ আছে তাদেরকে গৃহ নির্মাণের জন্য আমাদের কার্যক্রমটা আবার নতুন করে শুরু করব। এবং আমরা আশা করছি যে গোলাপগঞ্জের মানুষের অত্যন্ত আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছেন যে আমরা গোলাপগঞ্জে একটা বড় ধরনের কিছু, যেমন একটা হাসপাতাল নির্মাণের জন্য আমরা আশা করছি যে আমরা কিছুদিনের ভিতরে এটা নিয়ে আমরা একটা আলোচনা শুরু করব এবং আমি বিশ্বাস করি আমরা গোলাপগঞ্জের মানুষ যদি আমরা ঐক্যবদ্ধ থাকি আমাদের জন্য যে কোনো বড় ধরনের কাজ আমরা সফলভাবে সম্পন্ন করতে পারবো। আমি গোলাপগঞ্জবাসীকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ঐক্যবদ্ধ আছি এবং আমরা ঐক্যবদ্ধভাবে গোলাপগঞ্জের মানুষের জন্য কাজ করে যাব, সেটাই প্রত্যাশা করি আমরা সকলের কাছে।
একটা আনন্দের দিন। আজকে এই সংগঠনটি হাঁটি হাঁটি পা পা করে 12 বছরে আমরা উত্তীর্ণ হয়েছি।
আমরা গোলাপগঞ্জ মানুষের আর্তমানবতার সেবার লক্ষ্যে এই সংগঠনটি শুরু করেছিলাম। আজকে গোলাপগঞ্জে এই প্রবাসে বিলেতে বিশেষ করে সর্ববৃহৎ সংগঠনে আত্মপ্রকাশ করেছি। এটা নিশ্চয়ই আমরা আনন্দের দিন। আজকে এক যুগ পূর্তি অনুষ্ঠানে নিশ্চয়ই এটা আমার আনন্দ লাগছে। আমি আশা করছি এই সংগঠনটির মাধ্যমে গোলাপগঞ্জ যেতে আর্তমানবতার পিছিয়ে পড়া মানুষগুলোকে আমরা আগামী দিনে আরও এগিয়ে নিব। আমরা এই গোলাপগঞ্জে মানুষ যারা বিলেতে বসবাস করছে সকলকে আমরা এই আমব্রেলার নিচে আমরা ঐক্যবদ্ধ করব, এটাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। ইতিমধ্যে এই গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডসের নামে আমেরিকাতে এবং ফ্রান্সে আমরা সংগঠন করতে সক্ষম হয়েছি। ভবিষ্যতে আরও বিভিন্ন দেশে এই হেল্পিং হ্যান্ডসের শাখা প্রসারিত হবে এই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের গোলাপগঞ্জবাসী সকলকে এই আমব্রেলার তলে সমবেত হওয়ার জন্য আমি আজকের এই যুগপূর্তি অনুষ্ঠানে সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
আসলে গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ড ইউকে বিগত 12 বছর ধরে এই সংগঠনটা চলছে। ওভার 2000 মেম্বার আছেন। তো আমরা আসলে বিগিনিং তো জড়িত আছি। আর যে সময় যে অসুবিধা বা যে সময় যে সুযোগ সুবিধা পাই ডোনেশন করবার দেয়, আমরা এলাকা লাগি সবসময় আমরা গোলাপগঞ্জের মানুষে পাই, আমরাও সবসময় লগে থাকি।
আমরা গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডের বৃহত্তর সংগঠন আজ 12 বছর হয়েছে। আর বিগত <clears throat> আমরা গড় একটা কিনা হয়েছে, আর বর্তমানে একটা গড় কিনা, গড় ডোনারদেরকে যারা গড় ডোনার 1000 পাউন্ড করে দিতেছে, ওদেরকে সম্মাননা দেওয়া হইতেছে। আমি এই সংগঠনের বিগত প্রতিষ্ঠাকালীন থেকে জড়িত। আমি ওখানে ওই সংগঠনের ট্রেজারার ছিলাম, ভাইস সভাপতি ছিলাম, সভাপতিও ছিলাম। তো আমাদের উদ্যোগে আমাদের প্রথম ব্রিটেনের সর্বপ্রথম আমার কমিটি উদ্যোগ নিয়েছিল গড়টা কেনার জন্য। ধাপে ধাপে বিগত কমিটি, বর্তমান কমিটি গড়টা বাস্তবায়ন করতেছে। ইনশাআল্লাহ আপনারা ডোনেশন করিয়া হেল্পিং হ্যান্ডে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আজকে আমার জীবনের একটা উল্লেখযোগ্য দিন, গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডসের বর্ষপূর্তি, গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডসের বার্ষিক সাধারণ সভা এবং 12 বছর পূর্তি উপলক্ষে আমরা একটা সুন্দর আয়োজন করা হয়েছে। গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডসের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানও যারা আইসেন স্বাগত সকলরে আমরা অভিনন্দন জানাই আর শুভেচ্ছা জানাই আর এবং ধন্যবাদ জানাই আর এবং আগামী দিনেও গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ড যাতে সুখী সমৃদ্ধ একটি সংগঠন যেভাবে হইছে আরও উত্তরোত্তর সমৃদ্ধির পথে যায় এবং আমি গোলাপগঞ্জবাসীর সকলের কাছে আমরা অনুরোধ করব আপনাদের সার্বিক সহযোগিতা এবং আন্তরিক প্রচেষ্টা যেন অব্যাহত থাকে।
সুন্দর একটা অনুষ্ঠান হইল এজিএম গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডসের 12 বছর পূর্তি উপলক্ষে হাঁটি হাঁটি পা পা করে আজকে গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডস 12 বছর হয়ে গেছে। আজ 2000 মেম্বার গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডসর। আমরা আজকে অত্যন্ত আনন্দিত যে অত্যন্ত প্রচুর মানুষ হয়েছে আজকে আমরা এজিএমও। আমরা যে প্রস্তাবগুলো নিয়ে আসলাম আমরা ইসি কমিটি থেকে ইনশাআল্লাহ সব প্রস্তাবও পাস হয়েছে। আর আগামীতে আর একটা গড়, একটা গড় অলরেডি লো হয়ে গেছে, আর একটা গড় লোয়ার লাগে আমরা প্রসেসিং করি, আমরা ফান্ডও আছে ইনশাআল্লাহ। আপনারা যে বা আর মেম্বারশিপ কিছু ফিস ইনক্রিজ হয়েছে, 215 গেছে, ইনশাআল্লাহ আপনারা সবাই মেম্বার হইবে আগামীতে। আর গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডসের লাগে দোয়া করবা যাতে আগামীতে আরও বেশি আপনারা গরিব দুঃখী মেহনতি মানুষের লাগে কাজ করতে পারে। Thank you very much.